সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডাকসুর ভোট ঘিরে থমথমে ঢাবি, ছাত্রদল শিবিরের বাগবিতণ্ডা। টিএসসি কেন্দ্রে প্রবেশে বাধা, শিবির ভোটচোর স্লোগান আবিদুলের। উপাচার্য ও প্রক্টর সহ ঢাবি প্রশাসন জামায়াতের এজেন্ডা বাস্তবায়ন করেছেন দাবি ছাত্রদল সভাপতি রাকিবের। আমি কোনো দলের নই, কখনো রাজনীতি করিনি, যা বললেন ঢাবি উপাচার্য। যে শিক্ষককে ধমকাতে পারে তার মতো ছাত্র নেতা আমাদের জন্য লজ্জার, ছাত্রদলের উদ্দেশ্যে যা বললেন সার্জিস। ডাকসু নির্বাচনে কারচুপির অভিযোগ তুললেন আব্দুল কাদের। ডাকসুর দুই কেন্দ্রের সামনে ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে শিবিরের বাগবিতণ্ডা। ভোট গণনায় কারচুপির অভিযোগ আবিদ সহ দুই প্রার্থীর টিএসসি কেন্দ্রের সামনে উত্তেজনা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ডাকসুর ভোট ঘিরে থমথমে ঢাবি, ছাত্রদল শিবিরের বাগবিতণ্ডা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভোট কারচুপির অভিযোগ তুলে University Laboratory School and College কেন্দ্রের সামনে নানা স্লোগান দেন ছাত্রদলের নেতাকর্মীরা। এই কেন্দ্রের সামনে অবস্থানরত ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা অভিযোগ করেছেন, মব সৃষ্টি করে কেন্দ্রের সামনে গোলমাল বাঁধানোর চেষ্টা করেছে ছাত্রদল। এই কেন্দ্রের সামনে অবস্থানরত তিনজন প্রত্যক্ষদর্শী গণমাধ্যমকে বলেন, রাত আটটার দিকে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান কিছু নেতাকর্মীকে সঙ্গে নিয়ে এই কেন্দ্রের সামনে আসার পর হঠাৎ করে এখানকার এলইডি স্ক্রিন বন্ধ হয়ে যায়। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা হইচই শুরু করেন এবং ভোট চোর বলে স্লোগান দিতে থাকেন। এ সময় আগে থেকেই এই কেন্দ্রের সামনে অবস্থানরত শিবিরের কর্মীরা ছাত্রদল নেতাকর্মীদের বাধা দিতে গেলে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ছাত্রদলের নেতাকর্মীরা ভেতরে প্রবেশ করার চেষ্টা করেন, পরে এলইডি স্ক্রিন আবার চালু হলে তারা এই কেন্দ্রের সামনে থেকে বেরিয়ে পাশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ক্লাব কেন্দ্রে চলে যান। ওই কেন্দ্রের সামনে অবস্থানরত দুজন প্রত্যক্ষদর্শী গণমাধ্যমকে জানান, ছাত্রদলের নেতাকর্মীরা হঠাৎ করে কেন্দ্রের সামনে এসে ভোট চোর ভোট চোর বলে স্লোগান দিতে থাকেন। পরে ওই কেন্দ্রটির সামনে অবস্থানরত শিবিরের নেতাকর্মীদের সঙ্গে ছাত্রদলের নেতাকর্মীদের বাগবিতণ্ডা হয়। কিছুক্ষণ পর এই কেন্দ্রের সামনে থেকে ছাত্রদলের নেতাকর্মীরা চলে যান।
উপাচার্য ও প্রক্টর সহ ঢাবি প্রশাসন জামায়াতের এজেন্ডা বাস্তবায়ন করেছেন দাবি ছাত্রদল সভাপতি রাকিবের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট শেষে ছাত্রদল অভিযোগ করেছে, ক্যাম্পাসের বিভিন্ন প্রবেশদ্বারে জামায়াত ও শিবিরের সশস্ত্র অবস্থান নেওয়া হয়েছে এবং শিক্ষার্থীদের মধ্যে ভয় ভীতি সৃষ্টি করা হচ্ছে। মঙ্গলবার ভোট শেষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের সঙ্গে দেখা করে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন নাসির এই অভিযোগ করেন। রাকিব বলেন, উপাচার্য ও প্রক্টর জামায়াতের এজেন্ডা বাস্তবায়নে পক্ষপাতদুষ্ট আচরণ করেছেন এবং নির্দিষ্ট প্রার্থীকে জেতাতে প্রশাসন সক্রিয় ভূমিকা নিয়েছে। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরও জানান, ক্যাম্পাসের আশপাশে বহিরাগত সন্ত্রাসী আনা হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন বিষয়টি জানার পরও কোনো পদক্ষেপ নেয়নি। তবে ভিসি অধ্যাপক নিয়াজ অভিযোগ অস্বীকার করে বলেছেন, ভোট সুষ্ঠু করতে প্রশাসন যথাযথভাবে কাজ করছে এবং নির্বাচন প্রক্রিয়া নিরাপদ রাখা হয়েছে। আমি কোনো দলের নই, কখনো রাজনীতি করিনি, যা বললেন ঢাবি উপাচার্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানকে ছাত্রদল নেতারা জামায়াতি প্রশাসন আখ্যা দেওয়ার পর নিজেকে অরাজনৈতিক দাবি করে উপাচার্য বলেন, আমি কোনো দলের নই এবং কখনো রাজনীতি করিনি। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে ছাত্রদল নেতাদের বিভিন্ন প্রশ্নের প্রতিক্রিয়ায় তিনি একথা বলেন। এদিন বিকেলে সিনেট ভবনে একটি মিটিং চলাকালীন সেখানে ঢুকে পড়েন ছাত্রদল নেতারা। তারা ডাকসু নির্বাচন ঘিরে শিবিরের বিরুদ্ধে ক্যাম্পাসের আশপাশে বহিরাগত জড়ো করার অভিযোগ তোলেন। এ নিয়ে উপাচার্যের মুখোমুখি হন সংগঠনটির নেতাকর্মীরা। এরপর সেখানে কিছুটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়। ছাত্রদল নেতারা ক্যাম্পাসের আশপাশে জড়ো হওয়া লোকদের জামায়াত শিবিরের নেতাকর্মী দাবি করে উপাচার্যকে উপর্যুপরি প্রশ্ন করতে থাকেন। উপাচার্য ব্যবস্থা নেওয়া হয়েছে জানালেও তারা তা মানতে রাজি হননি। সেখানে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব উপাচার্যকে বলেন, আমরা আজকের পর আনুষ্ঠানিকভাবে আপনাকে জামায়াতি প্রশাসন হিসেবে আখ্যা দিলাম। আমরা আজ থেকে আপনাদের বিষয়ে কোনো সহযোগিতা করব না। যদি আপনি এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন তাহলে আমরা আর আপনাকে কোনো সহযোগিতা করব না। এ সময় উপাচার্য বলেন, আমি কোনো দলের নই এবং কখনো রাজনীতি করিনি। যে শিক্ষককে ধমকাতে পারে তার মতো ছাত্র নেতা আমাদের জন্য লজ্জার, মন্তব্য সার্জিসের। যে একজন শিক্ষককে ধমকাতে পারে তার মতো ছাত্র নেতা আমাদের জন্য লজ্জার বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যারের সঙ্গে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় যেই ব্যবহার করেছে সেটা রীতিমতো বেয়াদবি।
যে জানেন একজন শিক্ষকের সঙ্গে কিভাবে কথা বলতে হয়, তার ছাত্রনেতা হওয়া তো দূরের কথা, ছাত্র হওয়ারও ন্যূনতম যোগ্যতা নেই। তিনি আরও লেখেন, কোনো বিষয়ে যৌক্তিক অবজেকশন থাকলে সেটার সমাধান প্রক্রিয়া অনুসরণ করে হবে। ইভেন বিশ্ববিদ্যালয়ের চারপাশে কয়েকটি মোড়ে জামায়াত শিবিরের কর্মীদের অবস্থানও আমি উস্কানিমূলক মনে করি। পরবর্তীতে যেটা বিএনপি ছাত্রদল করেছে, কিন্তু যে মিডিয়ার সামনে, সারা দেশের সামনে একজন শিক্ষককে ধমকাতে পারে, তুই তুকারির স্বরে তার সামনে টেবিল চাপড়াতে পারে, তার মতো ছাত্র নেতা আমাদের জন্য লজ্জার। ডাকসু নির্বাচন ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, যা জানালেন D M P commissioner. Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেছেন, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে ডিএমপি। নির্বাচনকে কেন্দ্র করে সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির চত্বরে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, ডাকসু ও হল সংসদ নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই। তিনি বলেন, এবারের ডাকসু নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় প্রবেশের জন্য আটটি চেকপোস্ট স্থাপন করা হবে। ভোটকেন্দ্র ভিত্তিক নিরাপত্তার পাশাপাশি পুলিশের ফুট প্যাট্রোল ও মোবাইল প্যাট্রোল টিম নিয়োজিত থাকবে। আইন শৃঙ্খলা রক্ষায় দুই হাজার ছিয়ানব্বই জন police, dog squad, সোয়াট team, বিশেষায়িত টিম, সাদা পোশাকধারী ডিবি পুলিশ প্রস্তুত থাকছে। সংবাদ সম্মেলনে ডিএমপি কমিশনার আরও জানান, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য ব্যতীত আট সেপ্টেম্বর রাত আটটা থেকে এগারো সেপ্টেম্বর বেলা বারোটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ও সংলগ্ন এলাকায় সকল প্রকার আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক বহন ও প্রদর্শন নিষিদ্ধ থাকবে। ডাকসু নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠানের জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় করে কাজ করবে। রাত পোহালেই বহুল প্রত্যাশিত ডাকসু ভোট। রাত পোহালেই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী মঙ্গলবার ডাকসু নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এটি আটত্রিশতম ডাকসু নির্বাচন হলেও ঢাকা বিশ্ববিদ্যালয় শতবর্ষী বিশ্ববিদ্যালয়ের গৌরব অর্জন করার পর প্রথম নির্বাচন। এর আগে দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনটি হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের একশো বছর পূর্ণ হওয়ার দুই বছর আগে। নির্বাচন কমিশন প্রকাশিত তথ্যানুযায়ী বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ মুসলিম হলে ভোটার সংখ্যা ছয়শো পঁয়ষট্টি জন, কবি জসিমউদ্দিন হলে এক হাজার দুইশো আটানব্বই, অমর একুশে হলে এক হাজার তিনশো, স্যার এ এফ রহমান হলে এক হাজার তিনশো আশি, হাজী মোহাম্মদ মহসিন হলে এক হাজার চারশো সাত, সূর্য সেন হলে এক হাজার চারশো পঁচানব্বই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে এক হাজার ছয়শো নয়, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলে এক হাজার সাতশো তেপ্পান্ন, ফজলুল হক মুসলিম হলে এক হাজার সাতশো বাহাত্তর, শহীদ সার্জেন্ট জহুরুল হক হলে এক হাজার নয়শো তেষট্টি, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে দুই হাজার পাঁচ, বিজয় একাত্তর হলে দুই হাজার তেতাল্লিশ এবং জগন্নাথ হলে দুই হাজার দুইশো পঁচিশটি ভোট।